হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে তোমাদের আমি দেখো আজকেও আবার সেই আরেকটা মাছ কাটা দেখাবো। এই মাছটা হলো পাঙ্গাস মাছ। এটা আমাদের বাচ্চাদের খুব পছন্দ। এই মাছে কাটা নাই, তাই ওরা সহজেই খেতে পারে। দেখো মাছটা একদম তাজা নড়ছে। এটাকে প্রথমে ঝামা দিয়ে ভালো করে ঘষে নিলাম। দেখো মাছটা অনেকটাই পরিষ্কার হয়েছে। ভালো করে ঘষে নিতে হয়, তাহলে উপরে যে একটা ময়লা থাকে সেই ময়লাটা ই হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। এখন আমি মাছটার মাঝখান বরাবর কেটে নেব। কারণ কি, মাছটা মাঝখান বরাবর কাটলে তোমার কাটতে সুবিধা হয়, নয় কাটা যাবে না। তার জন্য আমি মাছটা মাঝখানে কেটে নিলাম, তারপর আরেকটা পিস করলাম। এখন লেজগুলা কেটে নিচ্ছি। এখন দেখো আমি মাথার একটু নিচে কেটে নিলাম। বড় মাছ তো জানি না, আজকে আমার মাছটা কাটতে অনেক কষ্ট হয়েছে। আমি মাছটা কাটতে কাটতে অস্থির হয়েছি, খুব খারাপ লেগেছে মাছটা, অনেক ওজন। দেখো মাছটা পিস পিস টুকরা করা হয়েছে। আমি এভাবে মাছটা ফ্রিজে রাখি, কারণ এভাবে মাছটা রাখলে কি মাছগুলা ভালো থাকে। আর এমনিতে তুমি যদি মাছ পিস পিস করে রাখো তাহলে খেতে ভালো লাগে না, কেমন যেন একটা ই থাকে। তাই আমি আস্ত আস্ত করে মাছগুলা ফ্রিজে রেখে দিই। এখন আমি ভাজি করে দিব বাচ্চাদেরকে, তার জন্য কয়েকটা টুকরা টুকরা করে নিয়েছি। এখন দেখো আমি মাথাটা কেমন করে কেটে নিই। আর মাছটার ভিতরে প্রচুর তেল ছিল দেখো। আর পাঙ্গাস মাছের ভিতরে কলিজাও থাকে, সেটাও বের করে নিলাম। এখন দেখো মাথাটার সাইডের যে কাটাগুলা সেগুলো কেটে নিচ্ছি। এভাবেই মাছটা কাটলে কি মাছটা কাটা সুবিধা হয়। এখন দেখো মাথাটা অনায়াসে কাটা যাচ্ছে। আর আমি বড় মাছ এভাবেই কাটি, এভাবেই কেটে রাখি। আর হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও ভালোবাসো তাহলে আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেও, কারণ তোমরাই পারো ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে। তোমরা কেমন ভিডিও চাও আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও, আমি তোমাকে তোমাদেরকে সেরকম ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এই তো দেখো আমার মাছ কাটা শেষ। আসসালামু আলাইকুম।